প্রত্যেক দিন যখন বাড়িতে যাই তখন কেউ আমার খোঁজ করুক আর নাই করুক, আমার অনাথ কিন্তু যেখানেই থাকুক না কেন এসে আগে আমার সাথে দেখা করবে। দেখা করে ওর যেন কথা আর শেষ হয় না, কত কথা। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সকাল থেকেই বাড়িতে এত তোড়জোড় দেখে ও বুঝতেই পেরে গেছে আজকে কিছু একটা আছে। আর মা তো ওকে বলেই দিয়েছে আজ ওর দিদির জন্মদিন। তো এদিকে মায়েরও কাজের শেষ নেই, প্রচণ্ড ব্যস্ত সকাল সকাল, কারণ এদিকে নটা বেজে গেছে, মায়ের এখনও কোনো কিছুই শেষ হয়নি। আর আমাকেও যেতে হবে স্কুল। আর দেখলেনই তো অনাথ কি সুন্দর এসে কত কথা আমার সাথে বলে গেল। ওদের ভাষা আমরা বুঝতে পারি না ঠিকই, কিন্তু যারা বোঝে তারা কিন্তু ঠিকই বোঝে ওরা কি বলতে চায়। মাকে বলেছিলাম সকাল সকাল বেশি কিছু না করতে, তাও দেখুন মায়ের তো মন, পাঁচ রকম ভাজা তরকারি পায়েস সমস্ত কিছু করে ফেলেছে সকাল থেকে উঠে। এখন মা ভাজছে শাক, শাক ভাজাটা হলেই মোটামুটি হয়ে যাবে। এখন যখন মায়ের কাছে থাকি না তখন বুঝতে পারি মায়ের হাতের পায়েসটা কতটা দামি, কতটা যে মিস করি। কাছাকাছি থাকি তাই প্রত্যেকটা জন্মদিনে মায়ের হাতের পায়েসটা খেতে পারি। আমার তো শুধু এটাই চাওয়া যেন সারাটা জীবন মায়ের হাতের পায়েসটা আমি খেতে পারি, কারণ এখন বুঝতে পারি মায়ের হাতে এই পায়েসের কতটা দাম আর এর কতটা আশীর্বাদ। মায়ের কাছে বায়না করলেই মা খাইয়ে দেয়, কিংবা হয়তো তাড়াহুড়ো লেগে গেছে, সময় নেই খাবার, মা কিন্তু পিছন পিছন ঘুরে থালা ধরে ঠিক মুখের মধ্যে খাবার দিয়ে দেয়। তো ভাত না খেয়ে কখনো আমাকে স্কুল যেতে হয়নি। আর আজও তাই তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে চলে গেছিলাম স্কুলে। আর এখন দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। বিকেলবেলাতে মা আর বাপি গিয়েছিল বাজারে, তার থেকে দেখুন কত কিছু নিয়ে চলে এসেছে, কারণ একটাই, তাদের একমাত্র মেয়ের জন্মদিন। তো এখানে মা মিষ্টি, দুই রকমের মিষ্টি এনেছে আর তার সাথে এনেছে ছানার কেক। নর্মাল কেক আনা হয়নি, কারণ ছানার কেকটা সবাই খেতে ভালোবাসে, আর সেই কারণে আজকে ছানার কেকই এনেছে আমার জন্মদিনে কাটার জন্য। আর যেহেতু আমি এই কালো জামটি খেতে ভীষণ ভালোবাসি, তাই নিয়ে এসেছে কালো জাম, তার সাথে গুড়ের রসগোল্লা। আর অনাথ তো সকাল থেকেই লাফালাফি করে যাচ্ছে, ও যেন কিছু করতে চাইছে দিদির এই শুভ দিনে, ওরও যেন ভীষণ আনন্দ। বাড়ির সবাই কিছু না কিছু করছে ওর দিদির জন্য, ও কিছু করবে না? ওর কত আদর দেখুন, এই আদরের থেকে আর কি চাই বলুন তো? একমাত্র বাচ্চারা আর এই অবলা প্রাণীরা একদম নির্ভেজাল ভালোবাসতে পারে, এদের ভালোবাসার কোনো তুলনা হয় না।
বিনা কারণে এত ভালোবাসে, তারপরেও কিন্তু আমরা ওদের অনেক ক্ষতি করি। এখন আমি কেক কাটবো, আর ও দেখুন, ও যেন আমার সবচেয়ে বড় গার্জিয়ান। ও কি সুন্দর আমার পাশে বসে আছে, যে দিদি যতক্ষণ কেক কাটবে ও দিদির সাথেই থাকবে। সত্যি কথা বলতে আমার বিয়ের পর পরই ও ভীষণ অসুস্থ হয়ে যায়। তার কারণ হচ্ছে ও আমার সঙ্গে খেলতে পেত না, মা থাকতো না বাড়িতে, বাপিও থাকতো না, ও সারাটা দিন আমার সাথেই থাকতো। প্রচণ্ড মন খারাপ করে করে এত শরীর ওর অসুস্থ হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা যায়, গায়ের লোম সমস্ত উঠে গেছিলো। এখন আবার সেগুলো হয়েছে, অনেকটা ভালো আছে এখন। আসলে জানেন তো, কুকুরের বেশিরভাগ রোগই কিন্তু হয় মনের রোগ। ওদের শারীরিক রোগের থেকেও মনে গুমড়ে অনেক কুকুরের রোগ হয়, আর ওরা মারাও যায় কিন্তু এই মনের রোগের কারণেই। তো জন্মদিনের সমস্ত কিছু শেষে এই হাতের আংটিটি খুঁজে পাওয়া গেছে। এটা কোত্থেকে এসছে, কে দিয়েছে, কিচ্ছু কারোর মনে নেই, মায়েরও মনে নেই, বাপিরও মনে নেই, আর আমি তো কোনোদিন দেখিনি। আজ হঠাৎ দেখছি একটি আংটি, যার ঠিকানা রয়েছে পাটনা। পাটনার একটি দোকানের থেকে পাওয়া এই আংটি। যে খুব ভালোই লাগলো, আমিও পরে নিলাম। জন্মদিনে একটা বিরাট বড় সারপ্রাইজ। তো মা এদিকে আবার রাতের খাবারের জোগাড় করছে, আর এদিকে আলু ছাড়াচ্ছে, আর অনাথের তো দেখছেনই কত সুন্দর করে জিজ্ঞাসা করছে কি রান্না হবে না হবে। আর হবে কচুরি। জানেন তো, আমার সেই পাঁচ বছর থেকে জন্মদিন হয়। আমার মায়ের খুব ইচ্ছা, আমার মায়েদের তো আগে ছোটোবেলায় জন্মদিন হয়নি, মেয়েদের নাকি জন্মদিন করতে নেই, সেই কারণে আমার মায়ের খুব রাগ। নিজের যেহেতু জন্মদিন হয়নি, তাই আমার ওপর দিয়ে সমস্ত শখ পূরণ করে। তাই ছোটোর থেকেই জন্মদিন হয় আমার, এবং অনেক লোকের নিমন্ত্রণ থাকতো তখন। বড় হতে হতে বন্ধুরা আসতো কিংবা আমার স্টুডেন্টরা আসতো। এই আর সেই একটা খাবারই হতো আমার জন্মদিনে, যেটা হলো মটরশুঁটির কচুরি, সাথে আলুর দম। আর এই মটরশুঁটির কচুরির সাথে বিট গাজর দিয়ে আলুর দমটি আমার ভীষণ ভালো লাগে। মা এদিকে কচুরিগুলো এক এক করে ছেঁকে নিচ্ছে। আমার জন্মদিনে আজ পর্যন্ত কখনো মাংস হয়নি, কারণ আমার খেতেও ভালো লাগে না, আর একটা শুভ দিনে আমার একদমই ইচ্ছা হয় না মাংস খেতে। তাই প্রত্যেক জন্মদিনে কিন্তু মা আমাকে এই মটরশুঁটির কচুরি, আলুর দম, তার সাথে ছানার কেক আর মিষ্টি যাই থাকুক না কেন সেই সব দিয়েই করা হয়। এখন বাজে রাত সাড়ে নটা। আমার কর্তামশাই চলে এসেছে, একদম অফিস থেকে ডাইরেক্ট এখানেই চলে এসেছে। অনেকটা রাত হয়েছে, প্রচণ্ড ঠান্ডা জানেন, তাও এই ঠান্ডার মধ্যে গাড়ি চালিয়ে চলে এসেছে। আর সাথে করে নিয়ে চলে এসেছে আমার জন্য একটা কেক। আমার কর্তামশাইও কিন্তু পেস্ট্রি আনেনি, আমাকে জিজ্ঞাসা করেছিল কি নিয়ে আসবো। আমি বলেছিলাম তোমার যা ইচ্ছা হয় তাই নিয়ে আসো। তো ও নিয়ে এসেছিলো একটা ফ্রুট কেক। আমি যখন বললাম তুমি পঁচিশে ডিসেম্বরের কেক কেন নিয়ে এসেছো, তখন বলে এটা রেখে থুয়ে খাওয়া যাবে, একদিনেই তো আর খেয়ে ফেলবে না, আর পেস্ট্রি আমার মাও খায় না। তো বলল সবাই মিলে এই কেকটাই খাওয়া হবে।
যাই হোক, এটা আমার দু নম্বর বার কেক কাটা হচ্ছে, মানে আজকে আমার জন্মদিনে দুইবার দুইবার কেক কাটলাম। একবার তো সন্ধ্যাবেলায় মা বাপির সাথে আর অনাথের সাথে, আর এখন মা আছে আর এটা আমার কর্তামশাইয়ের সাথে কেক কাটা হলো। যাই হোক, আজকের দিনটি খুব ভালোভাবে কাটলো। ভালোবাসার মানুষেরা যদি একটা এই শুভ দিনে কাছে থাকে, আমার একটা স্পেশাল দিনে স্পেশালভাবে তাদের কাছে পাই, ভীষণ ভালো লাগে। মনটা আজকে ভারী ভালো লাগলো। একটা মেয়ে কিন্তু এর থেকে বেশি কিছু চায় না। একটু ছোট ছোট আনন্দ, ছোট ছোট মুহূর্তগুলোকে একটু স্পেশাল করে তুললেই অনেক কিছু হয়, আর আমি তো চাইই না। যাই হোক, অনেক রাত হয়ে গেছে আর ওর হাত পায়ে কোনো সার নেই। গরম জল করে দিয়েছিলাম, হাত পা ধুয়ে নিয়েছিল, এখন খেতে বসে পড়েছিল। আর তারপরে মা আমাকে খাইয়ে দিল, কারণ জন্মদিনে মায়ের হাতের খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। আজ আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আসি।